আপনার ফোনে যদি ইন্টারনাল মেমোরি ফুল হয়ে যায় তাহলে আপনি কিভাবে খালি করবেন? সো ইন্টারনাল মেমোরি ফুল হয়ে গেলে আপনি কিন্তু আপনার ফোন দিয়ে ছবি তুলতে পারবেন না, ভিডিও রেকর্ড করতে পারবেন না, বা ফোনে কোনো কিছু রাখতে গেলে বা ডাউনলোড করতে গেলে আপনার ফোনে জায়গা না থাকার কারণে আপনি কিন্তু সেগুলো করতে পারবেন না। সো আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার ফোনে কোনো কিছু ডিলিট না করে, কোনো ছবি, ভিডিও, অডিও বা আপনার কোনো অ্যাপস ডিলিট না করেই আপনি কিভাবে আপনার ফোন মেমোরিটাকে খালি করবেন তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের সাথে আমি দীপু, আপনারা দেখছেন Techno Dipu YouTube channel. চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, আপনি যদি এই কাজটি করতে যান যে কোনো কিছু ডিলিট না করে আপনার ফোন মেমোরি খালি করবেন, এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। দেন এখান থেকে স্ক্রল করে দেখবেন যে এখানে স্টোরেজ বলে একটা অপশন আছে, স্টোরেজ অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাবেন image, video, audio, document, apps, so etc কিন্তু এগুলো দেখতে পাবেন। সো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আসলে কোন ফাইলটার মধ্যে সবচেয়ে বেশি জিবি বা সবচেয়ে বেশি এমবি খেয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপস ফোল্ডারের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি জিবি বা ডেটা এখানে মেমোরি খেয়ে বসে আছে। সো এখান থেকে আপনি কি করবেন, জাস্ট এই এখানে ক্লিক করবেন। সো এবার এখানে দেখতে পাচ্ছেন যে ইনশট বলে একটা অ্যাপস রয়েছে আমার ফোনে। তো আমি যদি এখানে ক্লিক করি, সো এবার আমার ফোনে রয়েছে 128 জিবি ইন্টারনাল মেমোরি, তার মধ্যে 28 জিবি শুধুমাত্র এই ইনশট অ্যাপসটিতেই খেয়ে ফেলছে। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল 28.2 জিবি শুধু এই ইনশটে খেয়ে ফেলছে। আমি যদি এখান থেকে ক্লিয়ার ডাটা করি তাহলে কিন্তু আমার এই 28.2 জিবি আমার ইন্টারনাল মেমোরি থেকে ফ্রি হয়ে যাবে। তখন কিন্তু আমি আরও 28 জিবি অডিও, ভিডিও বা যে কোনো ছবি রাখতে পারবো, ঠিক আছে? সো শুধুমাত্র এই ক্লিয়ার ডাটা করার ফলে। সো এখানে একটা পয়েন্ট আছে, আপনি যদি এখান থেকে ক্লিয়ার ডাটা করেন তাহলে কি হবে, এখান থেকে ক্লিয়ার ডাটা করলে আপনার এই অ্যাপসটিতে যত প্রকার প্রজেক্ট আছে, ধরুন যে এটা একটা ভিডিও এডিটিং অ্যাপস, তো এখানে আমার কিছু প্রজেক্ট আছে, আমি এর আগে যে এডিটিংগুলো করেছি সেগুলো কিন্তু এখানে রয়ে গেছে। যদি আমার ফাইল থেকে সেগুলো ডিলিট হবে না, কিন্তু এই প্রজেক্টগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো ড্রাফট বলে যেটাকে, সো সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হলে কী হবে যে আপনার ভবিষ্যতে যখন আপনি এডিট করতে যাবেন তখন কিন্তু আপনাকে নতুন করে প্রজেক্টগুলো সাজাতে হবে যদি আপনার প্রয়োজন পড়ে। আর যদি প্রয়োজন না পড়ে তাহলে এখান থেকে আপনি ক্লিয়ার ডাটা করে আপনি কিন্তু সেটাকে ক্লিন করতে পারেন। এছাড়াও আপনি যে কাজটি করতে পারেন, এখান থেকে ক্লিন ক্যাশ করতে পারেন, যার ফলে আপনার কিন্তু কোনো প্রকার ডাটা বা প্রজেক্ট বা কোনো ড্রাফট কোনো কিছু ডিলিট না করেই আপনি কিন্তু এই যে শুধুমাত্র ক্লিয়ার ক্যাশ করবেন, দেখবেন যে আপনার 356 এমবি কিন্তু এখান থেকে ক্লিন হয়ে যাবে সাথে সাথে। সো এবার এইভাবে আপনার যে অ্যাপসগুলোর মধ্যে আপনার এটা করা প্রয়োজন, আপনি বেছে বেছে সেই অ্যাপসগুলোকে এভাবে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। আর যেগুলো আপনার একেবারে প্রয়োজন নাই, ধরুন যে এখান থেকে ফটোরুম, এইটা কিন্তু আমার টোটাল 533 এমবি খেয়ে বসে আছে, জাস্ট এখান থেকে আমরা ক্লিয়ার ডাটা করব। যেহেতু এখানে আমার যে এগুলো রয়েছে সেগুলো আমার প্রয়োজন নাই। তবে আরেকটা বিষয় যে আপনি যদি ইউটিউব এমনকি ফেসবুকের মতো কোনো কিছু ব্যবহার করেন, ধরুন যে হোয়াটসঅ্যাপ, তো এগুলো যদি ব্যবহার করেন তাহলে কি হবে? সো ধরুন যে এখান থেকে আমি ফেসবুকে ক্লিক করলাম। সো এখান থেকে যদি আপনি ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুকে পুনরায় লগ ইন করতে হবে। তবে সেই ক্ষেত্রে আপনার কোনো কিছু ডিলিট হবে না, শুধুমাত্র আপনার এই অ্যাপস থেকে ফেসবুকটা ক্লিয়ার হয়ে যাবে, বা ফেসবুকে যে লগ ইন করেছিলেন সেই ক্যাশটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, সেই ডাটাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, যার ফলে আপনাকে আবার পুনরায় লগ ইন করতে হবে। যদি আপনার ফেসবুক পাসওয়ার্ড মনে না থাকে তাহলে কিন্তু এটা কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে সেটা লগ ইন করতে গেলে আর লগ ইন করতে পারবেন না। তো এই কারণে আপনি এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দেবেন, অন্তত আপনার 314 MB এইরকম আপনার কিছু ক্যাশ আপনার এখান থেকে ক্লিন হবে। সো আপনি শুধুমাত্র সেগুলোই করবেন যেগুলো আপনার মানে প্রয়োজন নেই, সেগুলোতে আপনি ক্লিয়ার ডাটা করবেন, আর বাকিগুলোতে ক্লিয়ার ক্যাশ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো এভাবে কিন্তু আপনার ফোনে ইন্টারনাল মেমোরিগুলো ক্লিন করতে পারবেন কোনো প্রকার কিছু ডিলিট না করেই। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন।